আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহানুর রহমান, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। কৃষি বিষয়ে অনার্স করার পরেও কৃষিকে হাতে কলমে জানার সুযোগ খুব কম হয়েছে। ঠিক এমন সময় আমার সামনে কৃষিকে খুব কাছ থেকে জানার সুযোগ নিয়ে এলো e-Krishi Clinic। e-Krishi ক্লিনিকের প্ল্যান্ট ডক্টরস কোর্সে যুক্ত হয়ে আমি জানতে পেরেছি কিভাবে একটি রোগকে খালি চোখে দেখে শনাক্ত করা যায়, কিভাবে মানসম্মত চারা উৎপাদন করা যায়, জানতে পেরেছি পরিমিত সার ব্যবস্থাপনা সম্পর্কে। এছাড়াও জানতে পেরেছি কিভাবে বিভিন্ন ফসলের রোগ এবং তাদের প্রতিকার সম্পর্কে। এই কোর্সে বিভিন্ন কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ এবং কৃষি গবেষণা প্রতিষ্ঠানের বৈজ্ঞানিক কর্মকর্তাগণ কৃষি সম্পর্কে তাদের অভিজ্ঞতা শেয়ার করেন এবং কিভাবে কৃষিতে টেকসই উন্নয়ন ঘটানো যায় সে সম্পর্কে দিক নির্দেশনা প্রদান করেন। এই কোর্সের মাধ্যমে আমি জানতে পেরেছি ধান, ভুট্টা, বেগুন, সূর্যমুখী, পেঁপে সহ আরও অনেক ফসলের উন্নত চাষ পদ্ধতি, কিভাবে ফসলের জন্য প্রস্তুত করতে হয় জমি এবং জমিতে কিভাবে সার প্রয়োগ করতে হয় সে সম্পর্কে জানতে পেরেছি। এছাড়াও বিভিন্ন ফসলের উন্নত জাত যেগুলো আমাদের দেশে এখন চাষ করা হয় সে সম্পর্কে জানতে পেরেছি এবং সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে তাদের ফলন বৃদ্ধির উপায়ও জানতে পেরেছি। এছাড়াও ফসলের রোগ নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন বালাইনাশক, কীটনাশক, ছত্রাকনাশক সম্পর্কে জানতে পেরেছি এবং কী পরিমাণে তাদের জমিতে প্রয়োগ করতে হয় সে সম্পর্কে কৃষকদেরকে দিক নির্দেশনা দেওয়ার উদ্দেশ্যে যে কারিগরি শিক্ষা প্রয়োজন সে সম্পর্কেও বিস্তারিত ধারণা পেয়েছি। এছাড়াও পোকামাকড় ব্যবস্থাপনায় পরিবেশ বান্ধব পদ্ধতি যেমন ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট এবং জৈব বালাইনাশক তৈরি এবং তাদের ব্যবহার সম্পর্কে জানতে পেরেছি। কৃষিকে শুধু রক্ষা নয়, কৃষিকে উন্নত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য কী কী পদক্ষেপ নেওয়া দরকার সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এছাড়াও এ কোর্সের অন্তর্ভুক্ত ক্লাস, পরীক্ষা, অ্যাসাইনমেন্ট এবং ফিল্ড ট্রিপের মাধ্যমে কৃষিকে আরও হাতে কলমে কিভাবে শিখতে হয় সে সম্পর্কে আমরা বিস্তারিত ধারণা পেয়েছি। সার্বিকভাবে বলতে গেলে এই কোর্সটি আমার জন্য ছিল খুবই শিক্ষণীয় এবং অভিজ্ঞ বিশেষজ্ঞ এবং পরামর্শ সহ আধুনিক কৃষি সম্পর্কে বিস্তারিত জ্ঞান আমার জীবনে এবং ভবিষ্যতে কর্মক্ষেত্রে আমাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে সে সম্পর্কে আমি খুবই আশাবাদী। অবশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।